আজকে রেক্টিলিনিয়ার মোশনের, রেক্টিলিনিয়ার মানে রৈখিক গতিবেগ, রেক্টিলিনিয়ার মোশনের কিছু গ্রাফ শিখবো, গ্রাফ গ্রাফ ইন্টারপ্রিট করা শিখবো। হ্যাঁ, গ্রাফ শিখবো। এবার লাইন গ্রাফ একটা ধরো, প্রথমে বেসিক জিনিস করি যে এটা রেক্টিলিনিয়ার মোশন, তো it's it runs on a straight line, এটা একটা স্ট্রেট লাইনে যায়, ঠিক আছে। তো এটা একটা লাইন গ্রাফ, হুম লাইন। তো এখানে ধরবো, এটা ধরো মিড পয়েন্ট ও, এটা হচ্ছে জিরো, ঠিক আছে। তো এটা ধরো ডিস্টেন্স গ্রাফ, ডিস্টেন্স বলছি মানে ডিস্টেন্স ধরা হচ্ছে, ডিস্টেন্স, ওকে, মানে ঠিক আছে। এইবারে জিরো থেকে আমার পজিটিভ এক্স অ্যাক্সিস, এক্স, এই পজিটিভ এক্সিসের সাথে এটা জিরো, হুম জিরো প্লাস ও, এই পজিশনটার নাম ও, আর এটা জিরো, ঠিক আছে, জিরো ওয়া এটা twenty, forty, sixty, eighty, hundred, hundred twenty, hundred forty, hundred sixty, hundred eighty, twenty করে দিচ্ছি, twenty, হুম forty, sixty, eighty, hundred, hundred twenty, forty, sixty, eighty, one eighty. তো এটার লেফট সাইডে কী হবে তাহলে? Minus twenty, minus two zero, minus forty, minus sixty, minus eighty, minus hundred, minus hundred twenty, minus one forty, minus one forty, ঠিক আছে। কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, কুড়ি, চল্লিশ, ষাট, আশি, কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, কুড়ি, চল্লিশ, ওকে। তো ও থেকে একটা অবজেক্ট ধরো তুমি ও থেকে এখানে গেলে, ওয়ান সিক্সটিতে গেলে, পিতে গেলে, হ্যাঁ, O P positive distance, O P equal to one sixty metre kilometre যাই ধরো। আবার পি থেকে তুমি পি থেকে আবার এলে এইখানে এলে কিউ, ঠিক আছে, পি কিউ, পি থেকে কিউতে এলে P Q is equal to কি, P Q ডিস্টেন্সটা কত? এইটটি, ওয়ান সিক্সটি, কুড়ি, চল্লিশ, ষাট, আশি। P Q is equal to eighty. Now তোমার দেখো গ্রাফটা আমি কেন এটা কেন শিখতে হচ্ছে, তোমার ও পি গেছো, পি কিউ এসছো, তোমার অ্যাকচুয়ালি ডিস ও থেকে পি গেছো, আবার পি থেকে কিউ এসেছো, ঠিক আছে? তোমার তাহলে কি হলো, তোমার পাথ লেংথ কী হলো? পাথ লেংথ মানে কতটা লেংথ তুমি হেঁটেছো। পাথ লেংথ কত না ওয়ান সিক্সটি প্লাস এইটটি, তাই না? One sixty plus eighty এ হলো টু ফর্টি, ঠিক আছে? কিন্তু তোমার ডিসপ্লেসমেন্ট কত? ডিসপ্লেসমেন্ট হচ্ছে তোমার starting point, start to end, start to end, start to end কত না eighty, displacement is equal to eighty, ঠিক আছে? এইবারে ধরো তুমি এটা এক ঘন্টায় গেছো, ধরো এই এই কাজটা তোমার এক ঘন্টায় হয়েছে। এই O P P Q, O P P Q এই ট্রাভেলটা ট্রাভেল এক ঘন্টায় হয়েছে, এক ঘন্টায় হয়েছে। তাহলে তোমার স্পিড কত? এক ঘন্টা আমি বললাম এই কারণে সুবিধা হবে। তোমার স্পিড কত? Speed is equal to, speed হচ্ছে path length by time. Path length কত? Two forty, two forty by hour, ধরো কিলোমিটার, ধরো এগুলো যদি কিলোমিটার বা মিটার ধরে per hour, two forty meter per hour, ঠিক আছে? Two forty two forty meter per hour হলো, এটা হলো তোমার স্পিড। বাট তোমার ভেলোসিটি কত?
ভেলোসিটি কত না ডিসপ্লেসমেন্ট বাই টাইম। ডিসপ্লেসমেন্ট কত? এইট্টি। ডিসপ্লেসমেন্ট হচ্ছে eighty eighty metre per hour, এক ঘন্টাতেই করেছে তো। তাহলে স্পিড এবং ভেলোসিটির যে ডিফারেন্স সেটা আমরা বোঝাতে পারলাম, ঠিক আছে। এবারে তুমি বলতে পারো যে ঠিক আছে, ও ও থেকে পিতে গিয়ে আবার এই জায়গাটা এসছে, আবার এইখানে এসছে, তাহলে ডিসপ্লেসমেন্ট কত? ডিসপ্লেসমেন্ট হচ্ছে মাইনাস সিক্সটি, তাই না? ও থেকে ডিসপ্লেসমেন্ট মাইনাস সিক্সটি, ডিসপ্লেসমেন্ট হলো ডিস্টেন্স, ডিস্টেন্স হচ্ছে মাইনাস সিক্সটি। তো minus sixty metre per hour, ধরো ও থেকে পিতে গিয়ে আবার এইখানে এসছে, আর এ এসছে, ও পি কিউ আর এ এসছে, এটা বলছি, এটা লিখছি না। তাহলে কী হতো ডিসপ্লেসমেন্ট এক্ষেত্রে কী হতো? এক্ষেত্রে দেখো তোমার ইয়ে হচ্ছে, এই ক্ষেত্রে তোমার কী হচ্ছে, এক্ষেত্রে তোমার পাথ লেন্থ কত হচ্ছে জিরো টু ওয়ান সিক্সটি, আবার ওয়ান সিক্সটি থ্রি টোয়েন্টি, আর মাইনাস সিক্স প্লাস সিক্সটি, এটা আরও সিক্সটি পাথ লেন্থ, তার মানে থ্রি এইট্টি। তো এখানে এলে আর পর্যন্ত হলে এলে তার হচ্ছে three eighty metre per hour হতো, কিন্তু স্পিডটা হতো, ভেলোসিটি কী হতো না সিক্সটি মিটার পার আওয়ার। এবার minus sixty metre per hour যদি আরতে আসে, আরে আসলে কী হবে, minus sixty minus sixty metre per hour, এক ঘন্টাতে হয়েছে পুরো কাজটা। মাইনাস সিক্সটি মানে হলো, মাইনাস সিক্সটি মানে হলো কি উল্টো দিকে, উল্টো দিকে গতিবেগ, উল্টো দিকে, এই জন্যই মাইনাস। তার মানে কি আমরা এগুলো হচ্ছে ভেক্টর বলে, ভেক্টরের ম্যাগনিটিউড আছে, ম্যাগনিটিউড মানে এই আশি একশো, এগুলো আশি মিটার একশো মিটার, হুম, আর ডাইরেকশনও আছে। তার মানে কি আমি একটা ডাইরেকশন যদি পজিটিভ ধরি, তার উল্টো ডাইরেকশনটাকে আমরা নেগেটিভ ধরবো। কিন্তু তার মানে এই নয় যে তার velocity minus sixty metre per hour মানে হলে যে সে মাইনাস সিক্সটি মিটার পার আওয়ারে ছুটছে, অ্যাকচুয়ালি সে সিক্সটি মিটার পার আওয়ারে ছুটছে কিন্তু উল্টো দিকে ছুটছে। ওকে, সিক্সটি মিটার পার আওয়ারে ছুটছে কিন্তু উল্টো দিকে ছুটছে। অ্যাকচুয়ালি সিক্সটি মিটার পার আওয়ারে ছোটা বলে না, পিঁপড়ের ছোটা ওটাকে বলে। ওকে, চলো আর একটা করি। আচ্ছা, আমাদের এই রেক্টিলিনিয়ার মোশনে তিনটে ভ্যারিয়েবল আছে, থ্রি।
ভ্যারিয়েবল বলা চলে, আমরা যেগুলো আপাতত শিখেছি হচ্ছে displacement, displacement x, velocity equal to v, V, time equal to t। তাহলে গ্রাফ হলে আমরা যেহেতু আমাদের আমরা গ্রাফ করব, গ্রাফটা হবে, গ্রাফে তো দুটো অ্যাক্সিস আছে, একটা হচ্ছে তোমার ওয়াই অ্যাক্সিস, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস। আমি পজিটিভ দিকটা ধরছি সবসময়, হ্যাঁ, ও এক্স ওয়াই, ঠিক আছে। আমি আমরা নর্মালি কী করি, যে কোনো রকমভাবে রিপ্রেজেন্ট করা যায়। নর্মালি পজিটিভ এক্স অ্যাক্সিসকে মানে এক্স অ্যাক্সিসকে টাইম ধরা হয়, হ্যাঁ, আর ওয়াই অ্যাক্সিসকে আমরা যে কোনো দিতে পারি, ভেলোসিটি দিতে পারি, ডিসপ্লেসমেন্ট দিতে পারি, হ্যাঁ, যে কোনো জিনিস দিতে পারি। এবারে আমরা ধরো এখানে ডিসপ্লেসমেন্ট এক্স, মানে এই বরাবর আমি বলছি ডিসপ্লেসমেন্ট, এই এক্সটার কথা বলছি, এক্স ডিসপ্লেসমেন্ট টাইম, ঠিক আছে। তো এইবারে গ্রাফটা কীভাবে পড়তে হবে, তো একটা অবজেক্ট অ্যাজ টাইম পাসেস, যত টাইম যাচ্ছে একটা অবজেক্ট মুভ করছে, হ্যাঁ, অবজেক্ট এখান থেকে মুভ করতে পারে, এখান থেকে মুভ করতে পারে, এখান থেকে মুভ করতে পারে, এরকম। তো একটা অবজেক্ট মুভ করছে, তার মানে কি এই জায়গাটাকে t is equal to zero, x equal to zero, তার মানে মুভ করছে মানে কি একটা অবজেক্ট এমন জায়গা থেকে মুভ করছে যেখানে থেকে আমরা ডিসপ্লেসমেন্টটা এ করবো, মাপবো, তার মানে জিরো থেকে মুভ করছে, টাইমও জিরো। এইখান থেকে মুভ করছে মানে মানে একটা ডিস্টেন্সের পর থেকে সে স্টার্ট করেছে, তার মানে সে অলরেডি একটা ডিস্টেন্সে আছে, ওকে। তো এইবারে একটা অবজেক্ট এরকম মুভ করছে, একটা অবজেক্টটা এইভাবে মুভ করছে, এইখানে ছিল অবজেক্টটার অবজ মানে এক্স টি এইভাবে মুভ করছে না, আমি বলছি X T graph, this is the X T graph. এটার এটার ইন্টারপ্রিটেশন কী হবে, এটা আমরা বলতে কি বুঝবো, এই এক্স টি গ্রাফটা বলতে আমরা কি বুঝবো? এটার মানে হচ্ছে যে এক্স মানে এই কতটা ডিসপ্লেসমেন্ট, এই যে এক্স ভ্যালুটা, ধরো এক্স ভ্যালুটা ফর ইনস্ট্যান্স এটা ধরো টেন আছে, এইখানে ওই ভ্যালুটা কত? সেম এক্স ভ্যালুটা এখানে কত? সেম, এখানে কত? সেম, মানে এটা প্যারালাল টু এক্স অ্যাক্সিস। তার মানে কি এর কোনো স্থান পরিবর্তন হচ্ছে না, যেখানে ছিল, মানে আমরা, তুমি যে বসে আছো, যেখানে বসে পড়ছো, তুমি ধরো এক ঘন্টা পরে এক আওয়ার, এখানে টু our time দিচ্ছি, থ্রি আওয়ার আমার টাইম দিচ্ছি, আমি আওয়ার দিচ্ছি, কিন্তু এটা সেকেন্ডও বলতে পারো, ঠিক আছে। তো এটা টেন মিটার ধরো, তুমি বসে আছো দরজার থেকে টেন মিটার দূরে, টেন ফিট দূরে, এক ঘন্টা পরেও তোমার ডিসপ্লেসমেন্ট সেই টেন ফিট, দু ঘন্টা পরেও টেন ফিট, তিন ঘন্টা পরেও টেন ফিট। দরজা is the zero point, ঠিক আছে। তার মানে কি তোমার ডিসপ্লেসমেন্ট নীল, ডিসপ্লেসমেন্ট হচ্ছে উইথ টাইম, টাইমের সাথে ডিসপ্লেসমেন্ট। জিরো আওয়ারে যা ছিলে, জিরো আওয়ারে যেখানে ছিলে থ্রি আওয়ারেও সেখানে, তার মানে সময়ের সাথে তোমার ডিসপ্লেসমেন্ট নেই, সময়ের সাথে সাথে তোমার কোনো ডিসপ্লেসমেন্ট বা সরণ বাংলায় বলে ডিসপ্লেসমেন্ট নেই। তার মানে তার মানে এই গ্রাফটা হলো, এই গ্রাফ গ্রাফটা হলো একটা স্থির বস্তুর গ্রাফ, স্থির বস্তুর গ্রাফ। এই গ্রাফটা হলো একটা স্থির বস্তু, ঠিক আছে, যে বস্তুটা পড়ে আছে, সময়ের সাথে সাথে কোনো তার ডিসপ্লেসমেন্ট বোঝা গেল। এরকম আরও কয়েকটা গ্রাফ এ করবো আর এরপরে, হুম তো এইগুলো তোমাকে রিড করতে হবে। টাইম অ্যাজ টাইম, টাইম বেড়ে যাচ্ছে, ঘড়িতে আটটা বেজে গেলো, নটা বেজে গেলো, দশটা বেজে গেলো, ধরো তুমি শুয়েই আছো, ঠিক আছে। তো আমি জানি তোমরা শুয়ে থাকো না, কিন্তু আমি বলছি যে বসে বসে পড়ছো, একই জায়গায় বসে বসে পড়ছো। সো দরজা থেকে ঠিক দশ মিটার দশ ফুট দূরে তোমার পড়ার টেবিল আছে, সেখানে বসে আছো। তো সময়ের সাথে সাথে তোমার অবস্থান ডিসপ্লেসমেন্ট নেই, সুতরাং তুমি একটি স্থির বস্তু। ওকে, এইভাবে গ্রাফগুলো পড়তে হবে। আচ্ছা, আরেকটা করি, আরেকটা করি।
ও এক্স ওয়াই, এটার আমরা কী ধরবো? এটাকে ধরবো ধরো ডিসপ্লেসমেন্ট, এক্সই ধরবো। এক্স সবসময় আমরা বলছি X is equal to displacement R T is equal to time, V is equal to velocity. Okay, তো এই ডিসপ্লেসমেন্ট আর এই এক্স অ্যাক্সিস বরাবর আমরা ধরলাম টাইম টি, ঠিক আছে? এই এক্সটা হচ্ছে displacement, okay, along Y axis. এবারে অ্যাজ টাইম তো বাড়ছে জিরো থেকে, এটা হচ্ছে জিরো, জিরো থেকে বাড়ছে, টাইম বাড়ছে আর ডিসপ্লেসমেন্টটা বাড়ছে, ধরো এরকম, ঠিক আছে? তো এটা কি একটা স্ট্রেট লাইন, এটা কি গ্রাফ? এটা হচ্ছে দেখো মোটামুটি একটা কনস্ট্যান্ট রেশিও মেনটেন করেছে, দেখো, তাই না? হলো বা এরকমও যদি হয় ধরো, মানে এটা একটা straight line, basically straight line মানে হচ্ছে অ্যাজ টাইম পাসেস এক সেকেন্ডে এক মিটার, দু সেকেন্ডে দু মিটার, এরকম হতে পারে। আরেকটা আমি এখানে অন্য কালার দিয়ে করে দিই, সাথে সাথে বুঝতে সুবিধা হবে, সাথে সাথে বুঝতে সুবিধা হবে, সেটা করে দেওয়া উচিত আমার। ধরো আরেকটা, এটা মাঝখান দিয়ে গেছে তো তোমরা কনফিউজ হবে, ধরো এরকম একটা এখান থেকে শুরু হলো এরকম একটা গ্রাফ, তো এটা কি? এটাও same velocity time with displacement graph, তো টাইম ডিসপ্লেসমেন্ট গ্রাফ। এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, এটা হচ্ছে দেখো এক সেকেন্ডে one point five, one point ফাইভে টু, টুতে ধরো ওয়ান টু থ্রি, টুতে ধরো টুতে টু সেকেন্ডে থ্রি, হ্যাঁ থ্রি সেকেন্ডে ফাইভ, এই এটাও কিন্তু একটা ইউনিফর্ম, বুঝতে পেরেছো তো? একে ওয়ান পয়েন্ট ফাইভ, টুতে থ্রি, ঠিক আছে, টুতে থ্রি, তার মানে এটা হচ্ছে একে এক, মানে সেকেন্ডে এক মিটার, ওটা হচ্ছে, এটা হচ্ছে সেকেন্ডে দেড় মিটার, কিন্তু এটাও একটা মোশন, ইউনিফর্ম মোশন, ঠিক আছে, কিন্তু তার স্পিডটা আলাদা, দুটো ভেলোসিটি আলাদা। একটা হচ্ছে ওয়ান মিটার পার সেকেন্ড, এই কালারটা, এটা হচ্ছে one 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 meter per second, one meter in one second, আর এটা হচ্ছে, এটা কী হলো তাহলে ওয়ান টুর মাঝখানে ওয়ান পয়েন্ট ফাইভ, টু এখানে থ্রি, তার মানে এটা one point five meter per second, ঠিক আছে। যেহেতু স্ট্রেট লাইন, তাহলে এটা হচ্ছে, এটা হচ্ছে গ্রাফ অফ এ, এটা কিসের গ্রাফ না, graph of an object with uniform motion, ঠিক আছে, ইউনিফর্ম ভেলোসিটি বা মোশন। এটা, এটা হচ্ছে graph of an object with uniform motion, ঠিক আছে। বোঝাতে পারলাম? আমার মনে হয় যে আমি বোঝাতে পারলাম। তো আরও কয়েকটা গ্রাফ আমি বুঝিয়ে দেবো। কুড়ি মিনিটের ভিডিও হয়ে গেল, আমি এই, এই মুহূর্তে এটা বন্ধ করছি, তো এরপরে আবার করব পরের ভিডিওগুলো। ওকে, চলো।